ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
uefa champions লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে আজ ওল্ড ট্রাফোর্ডে মুখোমুখি হবে বার্সেলোনা ও ম্যানচেস্টার ইউনাইটেড। বাংলাদেশ সময় রাত 1টায় শুরু হবে ম্যাচটি। এই ম্যাচে মেসির বার্সাকে পরাজিত করতে প্রস্তুত ম্যানচেস্টার ইউনাইটেড, এমনটা জানিয়েছেন দলটির স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার মাটা। এই ম্যাচে মাঠে নামার আগে তিনি বলেন, এটি ম্যানচেস্টার ইউনাইটেড, যা বিশ্বের অন্যতম সেরা একটি ক্লাব, আর আমরা এই ক্লাবের প্রতিনিধিত্ব করছি। ভয় নামে কোনো শব্দ নেই, শব্দটা হলো শ্রদ্ধা। আমাদের নিজেদের উপর বিশ্বাস আছে, একটা ভালো দিনের অপেক্ষায় আছি আমরা। বার্সার বিপক্ষে ভালো করার চেষ্টা করব, সমর্থক ও ক্লাবের জন্য লড়াই করব। বার্সা দারুণ একটা দল এবং বিশ্বের অন্যতম সেরা, তবে আমরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে পরের রাউন্ড নিশ্চিত করব। আশা করছি বার্সাকে দুই লেগে হারিয়ে পরের রাউন্ডে যেতে পারব। বার্সেলোনার মুখোমুখি হওয়ার আগে মাটার মুখে আক্রমণাত্মক কথা। ম্যাচ শুরুর আগেই তিনি জানিয়ে দিলেন বার্সাকে হারাতে প্রস্তুত ম্যানইউ, আর জয় নিয়ে পরের রাউন্ডে যেতে সর্বোচ্চটা করবে তারা।